আজকে ক্রাইমের যে সত্য ঘটনাটা শুরু করছি, সেটা মহারাষ্ট্রের থানে শহরের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 2018 সালে। এই ঘটনার সাথে যে দুখানা ফ্যামিলি জড়িয়েছিল, সেই ফ্যামিলিদের ব্যাপারে কিছু কথা বলে নিই। প্রথম যে ফ্যামিলিটা, সেটা হচ্ছে প্রাচীর ফ্যামিলি। প্রাচী ঝাড়ে, তার বাবার নাম বিকাশ কুমার ঝাড়ে, বয়স 62 বছর। থানের কিশোর নগরের আনন্দ ভবন সোসাইটির একজন বাসিন্দা। সেখানে তার বাড়ি ছিল, একটা ছোট্ট মুদিখানার দোকান ছিল। চার মেয়ের মধ্যে চারজনই পড়াশোনায় ভীষণ মেধাবী। ভদ্রলোকের সবসময় একটাই ইচ্ছা, যে কোনোভাবে মেয়েদেরকে শিক্ষিত করে তুলতে হবে, উচ্চ শিক্ষা অর্জন করাতে হবে, আর তাদের সবাইকে আত্মনির্ভর করানোটাই তার প্রথম উদ্দেশ্য ছিল। অন্য আরও একটা ফ্যামিলি, যে ফ্যামিলিটাও এই ঘটনার সাথে বিশেষভাবে জড়িত, ফ্যামিলিটা ছিল বিকাশ কুমার পাওয়ারের ফ্যামিলি। বিকাশের বয়স ছিল 24 বছর। সে নিজের ভাই বোনেদের মধ্যে সবার ছোট। বাবা একজন সরকারি কর্মচারী। ছোটবেলা থেকেই বিকাশ যখন যা চেয়েছে, তখন তাকে সেটা দেওয়া হয়েছে। বিকাশ না শুনতে একদম ভালোবাসতো না, খুব জেদি, খুব রাগী একজন ছেলে। সবসময় উল্টো পাল্টা বন্ধুদের সাথে সে ঘোরাঘুরি করত। বাড়ির লোকজন বকলেও শুনতো না। স্কুল থেকে তাকে দু তিনবার বের করে দেওয়া হয়েছিল। সে কলেজে পড়ার সময়ও তাকে থার্ড ইয়ারে কলেজ থেকেও বের করে দেওয়া হয়েছিল। সে কম বয়সে বিভিন্ন রকম নেশাও করত। বাবা মা কারো কথা শুনতো না, কিন্তু বাড়ির সব লোকজন তাকে ভীষণভাবে ভালোবাসত। বড় হয়ে যাওয়ার পরে তাকে যখন শাসন করতে গেছিল, সেই শাসনে কাজ হয়নি। এবার বলি ঘটনার দিন কি ঘটেছিল। 2018 সালের 4 আগস্ট প্রাচী ঝাড়ে, আগেই বলেছি, চারজন বোনের মধ্যে সে দ্বিতীয়। সে স্থানীয় একটা কলেজের কমার্সের ছাত্রী ছিল, থার্ড ইয়ারের, কিন্তু সে সেই সঙ্গে পার্ট টাইমে একটা কোম্পানিতে কাজও করত। প্রত্যেক দিন সে কলেজে যেত, তারপরে দুপুর বেলায় নিজের অফিসে যেত, সেখানে কাজ সামলাতো। আর চাকরি করতে যাওয়ার একটাই উদ্দেশ্য যে বাবাকে একটু হেল্প করবে আর্থিকভাবে। তো ঘটনা যেদিন ঘটেছিল সেদিন ছিল শনিবার, সেদিন তার কলেজ ছিল না। সেই জন্য প্রতি শনিবার যেমনটা সে একটু আগেই চলে যেত অফিসের জন্য, তো সে সেদিনও সকালবেলায় 11টার সময় নিজের বাড়ি থেকে নিজের স্কুটি নিয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল। স্থানীয় আরটিও অফিসের সামনে একটা বাইক তার সামনে এসে দাঁড়ায়।
সে ভয় পেয়ে যায়। সে যখন তাকায়, সে চিনতে পারে যে বিকাশ পাওয়ার তার পুরনো বন্ধু তার সামনে এসে দাঁড়িয়ে আছে। সে এসে প্রথমেই প্রাচীকে ভয় দেখায়। ভয় দেখায় বলতে প্রাচীর স্কুটিতে ছিল প্রাচীর হেলমেট, সেটা সে নিয়ে নেয়। প্রাচীর স্কুটি থেকে তার স্কুটির যে চাবি সেটাও সে খুলে নেয়। প্রাচী বলে, এইভাবে মেন রোডে রাস্তা আটকাবে না, লোকজন কি ভাববে, তুমি রাস্তা ছাড়ো, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। সে কিন্তু বারবার রিকোয়েস্ট করতে থাকে যে না, আমার সাথে কথা বলতেই হবে, আমার সাথে কথা বন্ধ করা যাবে না। প্রাচী কিন্তু বলে যে না, সে কোনোভাবেই কথা বলবে না। বেশ কয়েকবার বলার পরে বিকাশ পাওয়ার সে কিন্তু বুঝে ফেলেছিল যে 21 বছর বয়সী প্রাচী তার কোনো কথাই আর শুনবে না। তখন সে খুব রেগে গিয়ে হেলমেটটাকে ওপর দিকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। হেলমেটটা রাস্তায় এসে পড়েছিল। সে নিজের পকেট থেকে একটা ছোট্ট ধারালো অস্ত্র বের করে, বের করে প্রাচীর দিকে এগিয়ে যায়। প্রাচী কিন্তু অনুরোধ করতে থাকে যে এসব করো না, এসব বন্ধ করো। কোনো কথা শোনেনি বিকাশ পাওয়ার। ভীষণ রাগের মধ্যে সে প্রাচীর দিকে, প্রাচীর গলায়, প্রাচীর শরীরের বিভিন্ন অংশে আঘাত করে। আঘাত করে সেখান থেকে যখন ছুটে পালিয়ে যেতে যাচ্ছিল, হঠাৎ করে সামনে থেকে আসা একটা বাস তাকে ধাক্কা মারে। সে সেখানেই পড়ে যায়। তবে কোনো লোকজন, রাস্তার লোকজনেরা তাকে ধরার চেষ্টা করেনি। সে বাসের সঙ্গে ধাক্কা হয়ে ছিটকে পড়ে যায়, তবে তার খুব বেশি চোট লাগেনি, মাথায় চোট লেগেছিল। সে উঠে দাঁড়ায়, দাঁড়িয়েই কিন্তু একটু পরেই একটা অটোতে বসে সেখান থেকে কোথাও একটা চলে যায়। আশেপাশের যে লোকজনেরা, তারা কেউ ভিডিও তৈরি করতে ব্যস্ত, কেউ বুঝতে ব্যস্ত যে কি হয়েছে। রাস্তাতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মেয়েটা। দূর থেকে জড়ো হয়ে সবাই দেখছে ব্যাপারটা, কেউ কিন্তু এগিয়ে যাচ্ছে না। হঠাৎ করে একটা ফ্যামিলি, তিনজন মানুষ সেই ফ্যামিলিতে, তারা অন্য কোনো শহর থেকে বিশেষ কোনো কাজে ওই এরিয়াতে এসেছিল। তারা ওই ব্যাপারটা দেখে প্রাচীকে তুলে নিয়ে হসপিটালে যাওয়ার চেষ্টা করে, তবে কোনো অটোই তাদেরকে নিচ্ছিল না। শেষ পর্যন্ত একজন অটোওয়ালা রাজি হয়। প্রাচীকে একটা স্থানীয় হসপিটালে নিয়ে যাওয়া হয়। ইমার্জেন্সিতে তাকে ডাক্তাররা দেখতে শুরু করেন। প্রাচীর কাছে প্রাচীর একটা I card ছিল, সেই আই কার্ডটা দেখে প্রাচীর বাড়ির নম্বর পাওয়া যায়। সেই নম্বরে তার বাবা মাকে খবর দেওয়া হয়। তার বাবা মা, দিদি সবাই সেখানে এসে পৌঁছায়।
এবার পুলিশ টিম প্রাচীর বাবার সাথে কথা বলে জানতে পারে যে ওই যে ছেলেটা আকাশ পাওয়ার, সে প্রাচীর বন্ধু, এখনো সে বন্ধু। তবে সে বেশ কয়েকবার প্রাচীকে প্রেমের প্রস্তাব দিয়েছে। প্রাচী এই ব্যাপারটা তার বাবাকেও জানিয়েছে। প্রাচীকে সে সবসময় বিরক্ত করত। 2015 সালে প্রাচীর বাবা আর প্রাচী একবার পুলিশ স্টেশনে গিয়ে তার বিরুদ্ধে কমপ্লেনও করেছিল। তবে পুলিশ ব্যাপারটাকে সিরিয়াসলি নেয়নি, কারণ কোনো হাই প্রোফাইল ব্যাপার ছিল না। একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে পুলিশ স্টেশনে এসে জানিয়েছিল যে একটা ছেলে আকাশ পাওয়ার তাকে খুব বিরক্ত করে, যখন তখন তার রাস্তা আটকায়, তাকে উল্টো পাল্টা কথা বলে আর বলে যে তার সাথে যদি কথা না বলা হয় তাহলে কিন্তু সে তাকে ছাড়বে না। পুলিশ কিন্তু বিশেষ গুরুত্ব দেয়নি। তারপরেই এই ঘটনা ঘটে গেছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রাচী মারা যায়। তবে ডাক্তাররা জানায় যে প্রাচীকে আনতে খুব দেরি করা হয়েছে। ঘটনা যখন ঘটেছিল সঙ্গে সঙ্গেই যদি প্রাচীকে নিয়ে কেউ হসপিটালে পৌঁছে দিতে পারত তাহলে হয়তো প্রাচীকে বাঁচানো যেত। এবার পুলিশ আকাশ পাওয়ারকে খোঁজার চেষ্টা করছিল, কারণ প্রাচীর বাবার কাছে পুলিশ জানতে পেরেছিল যে আকাশ পাওয়ার এই ঘটনা ঘটিয়েছে। কারণ প্রাচীর বাবা বলেছে যে যে বিষয়টাতে ভয় পাচ্ছিলাম আজ সেটাই হয়ে গেল। পুলিশ টিম কিন্তু আকাশ পাওয়ারকে খুঁজতে শুরু করে। আকাশের বাড়িতে পুলিশ টিম যায়, কিন্তু বাড়ির কোনো লোকজন এই বিষয়ে কিছু জানত না। কিছুক্ষণ চেষ্টা করার পর আকাশ পাওয়ার কিন্তু সেই দিনই সন্ধে নাগাদ ধরা পড়ে গেছিল পুলিশের কাছে। পুলিশ ভাবছিল হয়তো আকাশ পাওয়ার নিজের অপরাধ স্বীকার করে নেবে না, তবে পুলিশের সাথে সে খুব সহজভাবে কথা বলেছিল। পুলিশকে একদম চেষ্টা করতে হয়নি, সে অতি সহজেই নিজের দোষ মেনে নিয়েছিল। সে পুলিশ টিমকে জানিয়েছিল 2015 সালে একবার সে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরির জন্য পরীক্ষা দিতে গেছিল। সেইখানেই ইন্টারভিউ দিতে গিয়ে তার দেখা হয়েছিল প্রাচী নামের ওই মেয়েটার সাথে। তারপরে দুজনের মধ্যে নাম্বার এক্সচেঞ্জ হয়েছিল, হোয়াটসঅ্যাপে মাঝে মাঝেই তাদের মধ্যে কথা হতো। তারপরে বন্ধুত্বটা একটু বাড়ে, দুজন মাঝে মধ্যেই ফোন কলে কথাও বলেছে। কয়েকবার রাস্তাঘাটে তাদের দেখাও হয়েছে। প্রথম দেখাতেই আকাশ পাওয়ারের প্রাচী ঝাড়েকে খুব পছন্দ হয়ে গেছিল। প্রাচীরও হয়তো একটু একটু পছন্দ হয়েছিল, তবে প্রাচী সেভাবে ক্লিয়ার করে কখনো আকাশকে কিছু বলেনি, কারণ প্রাচী এই ধরনের সম্পর্কগুলোতে জড়াতে ইচ্ছুক ছিল না। সে যে কোনোভাবে নিজের পায়ে দাঁড়াতে চাইছিল, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের বাবার হেল্প করতে চাইছিল। নিজের আরো যে দুটো ছোট বোন আছে তাদের পড়াশোনাতে যে খরচগুলো হবে সেগুলো যাতে সে জোগাড় করতে পারে, বাবার কোনো হেল্প করতে পারে, সেই চেষ্টাই সে সব সময় করত। আকাশ তাকে কয়েকবার প্রপোজ করেছিল, কিন্তু প্রাচী বলেছিল যে এই ধরনের ব্যাপারের জন্য তার কাছে এখন সময় নেই, সে এই ধরনের কোনো সম্পর্কে এগিয়ে যেতে পারবে না, কারণ তার অনেক দায়িত্ব আছে। আকাশ কিন্তু বোঝেনি, বারবার একই কথা বলেছিল। সেই যে ইন্টারভিউটা দিতে তারা দুজনেই গেছিল, আকাশের চাকরিটা হয়নি, তবে প্রাচীর চাকরিটা হয়ে গেছিল। সেই চাকরি খুব মন দিয়ে করছিল প্রাচী নিজের কলেজের পড়াশোনার সাথে। চাকরি করতে গিয়ে প্রাচীর সাথে সেখানকারই একটা ছেলের সাথে বন্ধুত্বও হয়েছিল, তবে হ্যাঁ, সেটাও প্রেমের সম্পর্ক ছিল না। দু একবার সেই ছেলেটার সাথে অফিসে ঢুকতে বা অফিস থেকে বেরোতে আকাশ প্রাচীকে দেখেছিল। আকাশ আরো রেগে যায়, কারণ আকাশ প্রথম থেকেই প্রাচীকে পছন্দ করতে শুরু করেছিল, বারবার প্রপোজ করতে শুরু করেছিল। কিন্তু আকাশ যখন বারবার এই একই কথা বলছিল, এই ঘটনা ঘটার 3 মাস আগে থেকে প্রাচী আকাশের সাথে কথা বলাটা একদম বন্ধ করে দিয়েছিল, কারণ সে বলেছিল সে আকাশের সাথে মিশতে চায় না, কথা বলতে চায় না। প্রথম যখন 3 বছর আগে তাদের কথাবার্তা বা তাদের বন্ধুত্বটা শুরু হয়েছিল, তখন প্রাচী জানতো না যে আকাশ সব সময় উল্টোপাল্টা ছেলেদের সাথে মেশে, কথা বলে, সময় কাটায়, ঘোরাফেরা করে। রাস্তাঘাটেও প্রাচীর সাথে সে অভদ্র আচরণ করে। আর রাস্তাঘাটের লোকরাও আকাশ কুমার পাওয়ারকে একজন অভদ্র ছেলে বলেই জানে। এই ধরনের কোনো ছেলের সাথে প্রাচী আর বন্ধুত্বও রাখতে চাইছিল না। কিন্তু আকাশ সব সময় প্রাচীকে বিরক্ত করছিল, রাস্তা আটকাচ্ছিল, যখন তখন তাকে উল্টোপাল্টা কথা বলে বিরক্ত করছিল। ঘটনার দিন সে কিন্তু আগে থেকে রেডি হয়ে এসেছিল যে প্রাচী যদি তার সাথে কথা না বলে তাহলে প্রাচী কিন্তু অন্য কারোর সাথে কথা বলবে না। ঘটনার দিন প্রাচীর সাথে বারবার কথা বলার চেষ্টা করার পর সে যখন বুঝে ফেলেছিল প্রাচী তার সাথে কোনোভাবেই কথা বলবে না, বন্ধুত্বও রাখবে না, তখন সে ওই ঘটনা ঘটিয়েছিল। বাড়ি থেকে সে ওই ঘটনা ঘটাবে বলেই ওই ধারালো অস্ত্র সঙ্গে নিয়ে গেছিল। প্রাচী মারা গেছিল। লোয়ার কোর্ট থেকে আকাশকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে।
প্রাচীর ফ্যামিলি এখনো বলে, যদি পুলিশ সঠিক সময়ে তৎপর হতো তাহলে হয়তো আকাশ পাওয়ার এই ঘটনা ঘটাতে পারত না। তবে প্রাচীর এই ব্যাপারটা সারা দেশে সবাই চিনেছিল সেই সময় প্রাচীকে। তার একটাই কারণ, প্রাচী যখন থেকে তার জ্ঞান বুদ্ধি হয়েছিল সে নিজের ফ্যামিলিকে বলতো যে সে নিজের মারা যাওয়ার পরে নিজের অঙ্গগুলো দান করবে। সেই জন্য তার বাবা তার এই ইচ্ছার সম্মান দিয়েছিলেন, প্রাচীর চোখটা তিনি দান করেছিলেন। তারপর থেকেই প্রাচীকে সারা দেশের লোকজন চিনেছিল। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো সত্য ঘটনা নিয়ে।